ওকে।
আসসালামু আলাইকুম, বাইক মাফিয়ার ইউটিউব চ্যানেল থেকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কি হচ্ছে, আমরা একটা নতুন পারচেস আপডেট দেখাবো আপনাদেরকে। তো একটু কাছে আসেন, দেখেন এই গাড়ি, আজকে একটা গাড়ি কিনলাম সুপার ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে একটা বাইক কিনলাম, যেটা হচ্ছে TVS Stryker. এটা 2022 সালের গাড়ি এবং কতটা ফ্রেশ দেখেন, কতটা ফ্রেশ, একবার নতুনের থেকেও নতুন, নতুন থেকেও নতুন, সুপার ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, টায়ারগুলো দেখেন কত সুন্দর এবং গাড়ি দেখেন কোনো স্ক্র্যাচ নাই এবং ইঞ্জিন একটা নাটক খোলা হয়নি। আমি কার কাছ থেকে নিছি, কিভাবে ওনার গাড়িটা কিভাবে যত্ন করে চালাইছে তা শুনবো, তার আগে একটু দেখা দিই। গাড়িটা কিনছে কবে দেখেন, 2022 সাল। সে সব কিছু রেখে দিয়েছে ভাই, উনি খুবই যত্নশীল এবং তার এটা শখের গাড়ি, তার এটা শখের গাড়ি, সে যত্ন সহকারে চালাইছে এবং যত্ন সহকারে সবকিছু রাখছে, ওনার সবকিছু আছে। গাড়ি হচ্ছে 2026 সাল পর্যন্ত আপডেট করা আছে কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সব আছে এবং গাড়ির সবকিছু আছে। এবং দেখেন সার্ভিস বইটাও সে যত্ন করে রেখে দিচ্ছে 2022 সালের গাড়ি। আচ্ছা আমি একটু দেখি, এই দেখেন গাড়ির চাবি দুইটাই কিন্তু নতুন, একবারে নতুন। আমি একটু স্টার্ট দিই, কত কিলো চলছে দেখেন, মাত্র 14,000 কিলো চলছে, 14,000 কিলো চলছে 22 সালের গাড়ি। এটা ভাবা যায়? আসলে আমি তার মুখ থেকে শুনবো আসলে কেন এত কম কেন চললো। ভাই আসসালামু আলাইকুম, ভাই নাম কি?
আমার নাম মোহাম্মদ তাহিদ।
মোহাম্মদ তাহিদ। আমিও তাই দেখি, আমি কারণ হচ্ছে ফার্স্ট পার্টি ছাড়া আমি গাড়ি কিনি না, Bike Mafia কখনোই ফার্স্ট পার্টি ছাড়া গাড়ি কিনে না। আচ্ছা বা বলেন এত কম ছিল কেন চললো এটা?
আসলে বেসিক্যালি আমি ফার্স্টে যখন আপনাদের শোরুম থেকে গাড়িটা নিয়েছিলাম তখন আমি আপনার তখন ক্লিয়ার হয় নাই, বাট জাস্ট নেওয়ার কারণে আমি হাফ ক্লিয়ারের জন্য আমি নতুন গাড়ি নিয়েছি।
আচ্ছা
তো বাই the by আমি 14,389 কিলোমিটার আমি এটা নিজেই চালাইছি।
আচ্ছা আচ্ছা,
আর আমার এটা কিন্তু বাইক শখের গাড়ি, আপনি দেখতে পারবেন যে আমার গাড়িটা একদম ফ্রেশ ভাই।
শখের গাড়ি,
যে আমি আপনাকে দুই কলম বেশি বলবো তা না, এটা আমার নিজে, আপনি দেখতেই বুঝতে পারেন, লুকটাই দেখেন, যার কারণে আপনার থেকে আমি দামটা একটু বেশি চাইছি এবং নিয়েছি। কেন নিয়েছি? কারণ আমার গাড়িটা একদম ফ্রেশ ভাই, বাইশের গাড়ি এরকম ফ্রেশ হয় না।
গাড়িটা অনেক ফ্রেশ হয় না, নর্মালি হয় না।
আর আরেকটা ভালো বিষয় যে 14,389 কিলোমিটার টোটাল আমি চালাইছি। তো আমার একটাই ইয়ে ছিল টার্গেট যে আমি যেহেতু আপনার থেকে বাইকটা নিয়েছি, 2 টাকা কম হয় আর বেশি হোক, আমি আপনাদেরকেই গাড়িটা দেবো। এটা আমার একদম খাস নিয়ত ছিল, কারণ আমার এক হাতের গাড়ি আমি বাইক টু বাইক আপনার যেসব সার্ভিস প্রতি মাসে আমার সার্ভিস করা গেছে, মানে যখনই ফোন দিয়েছে তখনই আসছে। এবং 2 দিন আগে আমি মোবাইল চেঞ্জ করছি, 10 কিলোমিটার মাত্র চালাইছি।
আচ্ছা, যারা নিবেন তারা হচ্ছে কিন্তু হচ্ছে মোবিল চেঞ্জ করা লাগবে না, 10 কিলোমিটার আগে হচ্ছে মোবিল চেঞ্জ করছে। এবং সে যেটা বললো মাসে মাসে সার্ভিস করে, মাসে মাসে, মানে ভাবা যায় এগুলা কি পরিমাণ শখের গাড়ি হইলে এত যত্ন করে।
তো আরেকটা ভাই, আরেকটা ইন্টারেস্টিং বিষয়, আমি 600 কিলোমিটারের উপরে আমি মোবিল ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা,
আমার এই জন্য গাড়ি এখন স্মুথলি চলে।
আলহামদুলিল্লাহ
তো যারাই কিনবেন আমি তাদেরকে একটাই কথা বলবো ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকেই মানে বলে যে সস্তার তিন অবস্থা, কিন্তু আলহামদুলিল্লাহ এই গাড়ি যেই কিনবেন জিতবেন।
সে জিতবেন,
কেন এটা কেন বলবো না যে জিতবেন, কিন্তু আপনি গাড়ি দেখলেই বুঝবেন যে আপনি আসলে কি নিয়েছেন। এটা আমার খুব যত্নের গাড়ি ভাই।
অনেক জিতবেন। আসলে আমি বললে ভুল হয়ে যাবে, এটা ফ্রেশ বললে ফ্রেশের ইয়াটা ক্ষুণ্ণ করা হবে। সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ বলতে যেটা বোঝা যায়
আমাকে একজনে সব সময় বলতো আমার বাসার যে তোমার গাড়িটা মনে হয় বাসর ঘরের বোরে যেরকম সাজায় রাখি এরকম সাজায়। আসলে সত্য ভাই, আমি খুব যত্ন করে রাখি।
বাসর ঘরের বউ সাজানোর গাড়ি, আসলে অনেক ফ্রেশ গাড়ি ভাই। আসলে আমি হচ্ছে বেশি সময় নিব না। আর বাইক মাফিয়ার প্রথম এবং শেষ কথা হচ্ছে, বাইক মাফিয়া কখনোই হচ্ছে ফার্স্ট পার্টি ছাড়া মালিক গাড়ি কিনেও না এবং বিক্রিও করে না। বিক্রি করে না বলতে নাম ট্রান্সফার করে অবশ্যই নিতে হবে, কারণ আমরা নাম ট্রান্সফার মালিক ছাড়া গাড়ি যেমন কিনি না, এবং সাথে সাথে নাম ট্রান্সফার ছাড়া আমরা বিক্রিও করি না। তো আজকে এ পর্যন্তই। গাড়ি অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, আমি আবারও একটু বললাম সুপার ফ্রেশ, যে নিবেন অনেক জিতবেন। আমি হচ্ছে হয়তো একটু দামটা একটু বেশি হবে, এবং আমি বেশি দিয়েও কিনছি, দামটা একটু বেশি হবে গাড়ি, কিন্তু গাড়ি কিনলে জিতবেন, গাড়ি কিনলে জিতবেন, এটাই বললাম। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।